Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন চারজনে মিলে যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। একা একা ভয়ও লাগছে, টেনশনও হচ্ছে, আবার এদিকে হালকা আনন্দও আছে, আবার দুঃখও আছে। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে 12 ঘন্টা ডে শিফট, ভোরবেলা গেল, তোমাদের দাদাভাইকে গুছিয়ে গাছিয়ে দিলাম, তারপরে আমরা রেডি হয়ে এখন বেরিয়েছি। Pihu, are you excited? Yes. অনিশার আর এখানে বেশি বেড়ানো হলো না, মানে বাইরে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারলাম না, তো আবার আসবে তখন নিয়ে যাব। এদিকে পেছনে একটা ব্যাগ, এদিকে সামনে একটা ব্যাগ, আর ওদিকে অনিশার কাঁধে একটা ব্যাগ, পিহুর কাছে একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের লাগেজ, আর এই যে আমাদের ছোট্ট লাগেজ। তো চলো বাস স্ট্যান্ডে গিয়ে আবার দেখা হচ্ছে। হেঁটে হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ড, কারণ টোটো বলতে ভুলে গেছিলাম। বলো। তো এই হচ্ছে আমাদের রাস্তা। দেখো কতগুলো ডগি শুয়ে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ডগি শুয়ে রয়েছে।
আমাদের থেকেও বেশি রে।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, তাই তো তোজো? সেই চাঁদের পাহাড়। তোমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাস স্ট্যান্ড। কার কার চেনা জায়গা কমেন্ট করো। ওই বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড থেকে আমাদের 6টার বাস ধরার কথা ছিল, ওর জন্য আমরা বাড়ি থেকে একটু তাড়াতাড়ি করেই বেরিয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে ওদের নিয়ে হেঁটে হেঁটে আসবো, তো তার জন্য একটু সময় নিয়ে বেরিয়েছিলাম। আর আগের দিন টোটো বলে রাখতে ভুলে গেছি, আর এত ভোরবেলা তো টোটো পাওয়া যাবে না জানি, ওর জন্য একটু আগেই বেরিয়েছি হাতে সময় নিয়ে। তো হাতে সময় নিয়ে বেরোনোর পর বাস স্ট্যান্ডে এসে দেখি 5:30টার বাস যাচ্ছে, ননস্টপ বাস। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে কি হবে, বাসে উঠেই যাই, তো তার জন্য 5:30টার বাসটা ধরে নিলাম। তো দেখো এদিকে আমরা বসে পড়েছি তিনজনা এক সিটে, মানে তিনটে সিট, তো যোগে কোলে নিয়ে বসেছি। এখান থেকে 3 ঘন্টার জার্নি, মানে আমাদের হলদিয়া থেকে ধর্মতলা যেতে পুরো 3 ঘন্টা লাগে। তো তারপর বাস থেকে নেমে আবার ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে দেখো বাস ধরে নিয়েছি হাওড়া যাব বলে। সত্যি কথা বলতে এই রাস্তাটা আমার একদমই চেনা না। তো দেখলাম সামনে থেকে বাস আসছে, বলছে হাওড়া স্টেশন যাবে, তো ওর জন্য উঠে পড়লাম, অনেকটা সাহস নিয়েই উঠেছি। তো তারপর দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি, আর এসে ওদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, ওর জন্য খাবার দাবার কিনে নিলাম। আর তোজোকে তো আমার সাথে দোকানে যেতেই হবে, আর ওদের বসিয়ে রেখে তোজোকে নিয়ে আমি গেছিলাম। আর ওরা যে কোথায় বসে আছে তোজো ভুলে গেছিল, তো এসে খুঁজছে, খুঁজে পাচ্ছিল না। তো তারপরে দেখো খুঁজে পাওয়ার পর দৌড়ে চলে আসলো। আর পিহুর এই খাবারগুলো পছন্দ হয়নি, কেক এনেছি 3টে আর জুস এনেছি। তো পিহু বলছে কেক খাবে না, পিহু খাবে চিপস, তার জন্য কান্না করছিল।
তো তারপরে বেশ অনেকক্ষণ বসে থাকার পর দেখো ব্যান্ডেল লোকাল ধরে নিয়েছি। আমরা ব্যান্ডেলে নামবো, ব্যান্ডেল থেকে আবার কাটোয়া লোকাল ধরবো, কারণ হচ্ছে কাটোয়া লোকাল এখান থেকে অনেক লেটে আছে। তো বাড়িতে ফোন করলাম, তো বোন বললো যে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে চলে আয়। আর ওইদিকে বোনের বর যেহেতু আসছে ব্যান্ডেলে নামবে, তো একসঙ্গে ওখান থেকে চলে যাব, বেশ সুবিধা হবে। তো তার জন্য দেখো চলে এসেছি ব্যান্ডেল। আমরা ব্যান্ডেলে নেমে পড়েছি, এখন ওভারব্রিজ পার হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। ওখান থেকে মানে ওই 2 নম্বর প্ল্যাটফর্মেই কাটোয়া লোকাল আসবে, ফোনে দেখে নিলাম। একা একা বেশ জার্নি করতে শিখে গেছি। একটা বছর আগে পর্যন্ত আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেতাম, কিন্তু এখন বেশ অনেকটাই সাহস বেড়ে গেছে। তো এদিকে দেখো আমরা বসে গেছি, বসে আছি। আর এদিকে তোজোর মেশোও চলে এসছে। তো এসে বলছে যে তোমরা কি খাবে বলো, তো ও আবার পরোটা আনতে গেছে, কারণ সবারই খিদে পেয়ে গেছে। তো আমি বললাম খাবো না, তো তারপরে বলছে যে খেয়ে নাও, বেশ অনেকটাই লাগবে কাটোয়া পৌঁছাতে, কাটোয়া না সরি, আমরা যাব হচ্ছে সমুদ্রগড়, তো অনেকটাই সময় লাগবে ব্যান্ডেল থেকে। তো তার জন্য দেখো এদিকে পরোটা নিয়ে এসছে আর এদিকে তরকারি নিয়ে এসছে। এখানেই বসে বসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তোজো তেমন খাচ্ছে না, একটুখানি শুকনো পরোটা নিয়েছে, কারণ তরকারিটা একটুখানি ঝাল হয়েছে তার জন্য। তো এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে দেখো ট্রেন ধরে নিয়েছি। আর ট্রেনে উঠে দেখি প্রচন্ড পরিমাণে ভিড়, তাও পিহু জায়গা পেয়ে গেছে, আর ওইদিকে অনিশা জায়গা পেয়েছে। আর তোজোর প্রচন্ড ঘুম পেয়েছিল, তোজো অনিশার কোলে বসে ঘুমিয়ে গেছে। আজকে যে কি হচ্ছে, আমার কথা এত বাজছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ থাকার পর এদিকে আমিও জায়গা পেয়েছি, পিহুর পাশে বসেছি, আর অনিশা ওখানেই বসে আছে। আর পিহুর মেশো জায়গা পায়নি, ও গেটের কাছে দাঁড়িয়ে আছে। আর এত পরিমাণে গরম, কি বলবো, গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর ওই দেখো পিহুর মেশো দাঁড়িয়ে আছে। তো আর বেশিক্ষণই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর মনের মধ্যে খুব একটা আনন্দ হচ্ছে, মানে খুব এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ হচ্ছে সবাই মিলে আবার একসঙ্গে হব। তার মধ্যে একটা দুঃখও আছে যে পিহুর বাবা আসতে পারলো না, তো প্রচন্ড খারাপও লাগছে তার জন্য। তো 2-3 দিন পর পিহুর বাবা চলে আসবে, কারণ পিহুর বাবার ডক্টর দেখানো আছে, ডক্টর দেখাতে আসতেই হবে। তো তারপরে দেখো এদিকে আমরা সমুদ্রগড় স্টেশন নেমেছি, ওখান থেকে টোটো করেছি, আর রাস্তা থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। পিহু তো বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, বারবার বলছে মা কি করব, আমি ওকে উল্টে জিজ্ঞাসা করছি আমি কি করব বলো। মানে সত্যি প্রচন্ড জার্নি হয়ে গেছে, অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো আমরা পৌঁছে গেছি, আর এই হচ্ছে আমাদের কুহু রানী। তো ওকে দেখার জন্য আমরা এত তাড়াহুড়ো করে এত কষ্ট করে আসলাম, কারণ ওকে না দেখলে এখন না ভালো লাগে না, একটা আলাদা রকমই মায়া পড়ে গেছে। তো যাই হোক, এখন ঘরে এসেছি, মানে ঘরে এসে আমরা অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে এদিকে বোনরাও চলে এসেছে ওদের বাড়ি থেকে। তো এখানে টুকটাক কুহু বার্থডেতে, সরি বার্থডে না, ওর অন্নপ্রাশন, তো ওই দিন কি কি পরবে আর কে কি গিফট এনেছে, তো সেইগুলোই দেখা হচ্ছে।
তো এদিকে এই ফ্রকগুলো পরবে। এদিকে তোজো আসার সঙ্গে সঙ্গে ও দাদা পেয়ে গেছে, দাদার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে দোকানে গেছিল, দোকান থেকে চিপস কিনে নিয়ে এসে ওর জন্য আরো খুশি। তো তারপরে ফ্রেশ হয়ে স্নান দান করে দেখো খেতে বসে পড়েছি, প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আর আজকে শনিবার নিরামিষ, ওর জন্য পনির রান্না করেছে, ডাল করেছে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। আর অনুষ্ঠান তো কালকে, আজকের দিনটা রেস্ট করব, তারপরে কালকে অনুষ্ঠানে এনজয় করব। প্রচন্ড গরম পড়েছে, জানি না কালকে কতদূর কি করতে পারবো, সত্যি ভাবলেই কষ্ট হচ্ছে। তো এখন আমরা কুহুরানিকে রেখে একটুখানি যাচ্ছি বেড়াতে। বেড়াতে যাচ্ছি বলতে যাব হচ্ছে মেজো বোনের বান্ধবীর বাড়িতে। তো আমার এই বোনের বাড়ির কাছাকাছি। তো ও বলল যে চল যাই সবাই মিলে, তো ভাবলাম যে চল যাই ঘুরে আসি। তো এদিকে দেখো ওরা আগে বাইক নিয়ে পৌঁছে গেছে, আর পিহু আর আয়ান বাড়িতেই রয়েছে, ওরা আসলো না, কিন্তু তোজো তো পেছন ছাড়বে না, ও আসবেই। তো এদিকে দাঁড়িয়ে আছি, আর টিটু গেছে, মানে বোনের বর গেছে হচ্ছে মিষ্টি আনতে। তো আমরা এখানে অপেক্ষা করছি ও আসবে, তারপর সবাই মিলে একসঙ্গে ঢুকবো। এতদিন ধরে আমরা চার বোন মিলে যা প্ল্যানিং করেছি তা সমস্ত কিছু কমপ্লিট করতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ এত পরিমাণে গরম পড়েছে কি বলবো।
কয়েক মাস।
হ্যালো,
হাই।
তো এখানে আমরা তিন বোন আছি, আর দু বোনকে ফ্রেমে আনা অনেক মুশকিল হয়ে যায়, কারণ একজনের ছোট্ট বেবি, ও ব্যস্ত সেখানে, আর একজনা ও নিজেই ছোট বেবি, ও কোথায় কোথায় ঘুরে বেড়ায় খুঁজেই পাই না। তো এই তিনজনাই ফ্রেমে আমরা বেশি থাকি। কালকেও সারাদিন আমরা বেশিই থাকবো একসঙ্গে।
আমাকে এত ভালো লাগছে কেন রে ভিডিও?
তুই রোগাই, আমি প্রচন্ড মোটা যে, তাই আমার পাশে তোকে রোগা লাগছে।
না না না, একটু বেশি লাগছে আজকে, অন্য সময় মোটাই লাগে। চুড়িদার পরলে।
তো এদিকে দেখো বোনের বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর বোনের বান্ধবী এখন বাড়িতে নেই, ওরা বোনরা যেখানে কোয়ার্টারে থাকে ওখানেই থাকে, তো ওরা ওখানেই আছে। তো বোনের বান্ধবীর মায়ের সঙ্গে কথাবার্তা হলো। আর এদিকে দেখো আমাদের স্প্রাইট খেতে দিয়েছে, স্প্রাইট খাওয়া দাওয়ার পর তারপরে চলে এসেছি পার্লারে। আর অনেক দিন ধরে আমার থ্রেডিং করা হয় না, প্রায় 1 বছর ধরে করি না, কারণ আমার প্রচন্ড পরিমাণে ব্যথা লাগে, ওর জন্য ভেবেছিলাম আর করবোই না। তারপর ভাবলাম যে না, কালকে যেহেতু অনুষ্ঠান আছে আজকে একটুখানি করি, না হলে না সাজলে ভালো লাগে না দেখতে। তো যাই হোক, সাজা গোজার সরি আমার পার্লার থেকে চলে এসেছি বাড়িতে। আর এটা এই দুটো হচ্ছে মাম্পির ননদ, কাকা শ্বশুরের মেয়ে। আমরা এখন এখানে সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছি, কালকে কি কে কি সাজবে, কিভাবে কি হবে, সব প্ল্যানিং হচ্ছে। আর সত্যি কথা বলতে এত গরম লাগছে না যে রুমের মধ্যেও যেতে ইচ্ছে করছে না, তার জন্য এখানে বসে বসে গল্প করা হচ্ছে। বারান্দাটা বেশ ঠান্ডা, আর কুহু এখানে আমাদের কাছে ঘুমোচ্ছে, দোলনায় শোয়ানো আছে। তো এদিকে দেখো অনেকদিন পর থ্রেডিং করলাম বলে ক্যামেরা একটুখানি দেখছিলাম। সত্যি কথা বলতে সুতো দিয়ে থ্রেডিং করলে না মানে শেপটা খুব সুন্দর আসে, ব্লেড দিয়ে করলে এতটা সুন্দর করে আমি করতে পারি না, ওই হালকা পাতলার ওপরে এতদিন কাজ চালাতাম, তো অনেকদিন পর করলাম বলে আজকে বেশ ভালোই লাগছে দেখতে। এদিকে দেখো মা সবাইকে আম কেটে দিচ্ছে, আর এদিকে মা আমার হাতে দিল, বললো যে রিজুকে আমটা দিয়ে আসতে। আর রিজু বলতে আমার যে বোনের বিয়ে ঠিক হয়েছে ওর হবু বর। তো এরপরেই ওদের অনুষ্ঠান আছে, আমাদের এই অনুষ্ঠানটার পরে দুদিন পরে আবার ওদের রেজিস্ট্রি অনুষ্ঠান আছে।
এঙ্গেজমেন্ট হবে, ওই ছোট্টখাট্ট করে আমরা একটুখানি অনুষ্ঠানের আয়োজন করেছি। তো ওর জন্য আমও নিয়ে আসলাম, সঙ্গে আবার চাও বানিয়ে দিয়েছে, তাই বলছি দুটো একসঙ্গে কি করে খাবে। আর এদিকে বোন মা রান্নাঘরের একটুখানি দায়িত্ব নিয়েছে, বোন চা বানাচ্ছে, মা সবাইকে আম কেটে দিচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যের খাওয়া দাওয়া। আর ওইদিকে মামিমা তো রান্না করছে রান্নাঘরে, কাঠের রান্নাঘর আছে বোনদের, তো সেখানেই রান্নাবান্না হচ্ছে। আর এদিকে দুধ জাল হচ্ছে। সত্যি কথা বলতে গ্যাসের যতই রান্নাঘর থাকুক না কেন, কাঠের রান্নাঘর না থাকলে না ভালো লাগে না। তো এদিকে দেখো মামিমা রান্না করছে, তো মামিমা বলছে কাকে ফোন করেছো, কার কথা বলছো? তা আমি বলছি না কাউকে ফোন করিনি, আমি ভিডিও করছি। মামিমা ভেবেছিল যে আমি হয়তো ভিডিও কলে কথা বলছি, ওর জন্য প্রথমে একটু অবাক হয়ে গেছিল যে কার সঙ্গে মানে কাকে দেখাচ্ছি। তো তারপরে দেখো এদিকে কালকে কুহুকে পরানোর জন্য ওর ফুলের মালা আর ওইদিকে মাথার মুকুট নিয়ে আসা হয়েছে। আমাদের মধ্যে, মানে আমাদের মধ্যে না সরি, বোনদের মধ্যে মাথায় শোলার মুকুট পরানো যাবে না, তো যার জন্য বোন আবার বুদ্ধি করে ফুলের মুকুট বানিয়ে নিয়ে এসছে। কিন্তু কতক্ষণ পরানো যাবে ওকে এটাই হচ্ছে সন্দেহ। যদি একটা দুটো ফটো যদি তোলা হয় তাও একটু শান্তি লাগবে। আর মালাটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মালাটা থেকে চোখই ফেরাতে পারছিলাম না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।